আজকে আমি তোমাদের সঙ্গে একটু আলোচনা করব এই যে এগুলো আমার বেগুন গাছ, বেগুন গাছের কিছু পরিচর্যা। তোমরা তো শীতের বাগান অনেকেই করো ফুল গাছ নিয়ে, তার মধ্যেও যদি দুটো একটা বেগুন গাছ বা লঙ্কা গাছ লাগাও তাহলে আমাদের শীতের সময়তে খুব বেগুনটা বেশিরভাগ ভালো হয়। আর বেগুন গাছটা এমনই এক বছর যদি তোমরা লাগাও, ঠিকঠাকভাবে যদি পরিচর্যা করো, রাসায়নিক সারটা কম দিয়ে জৈবভাবে করে, তাহলেই প্রায় 2 থেকে 3 বছর বেগুন গাছটা থেকে যায়। দুটো যদি ছাদে বেগুন গাছ থাকে তাহলে তোমাদের বেগুন আর বাজার থেকে কিনতে হবে না। তো এই যে এটা আমার বেগুন গাছ, এটা সাদা বেগুন হবে আর এটা হবে কালো বেগুন। নার্সারি থেকে আমি বেশ ছোট ছোট চারা কিনে এনেছিলাম 5 টাকা করে। তো 3-4টে গাছ আমি এনেছিলাম, আরও কিছু দুটো তিনটে ওইদিকে আছে লাগানো। তো এখানে কিছু লাগিয়েছি, এগুলো জলের ড্রামে লাগানো আছে। তো আমরা যে কোনো গাছ নিয়ে আসি, যেমন জবা গাছ, অন্য অন্য ফুলের গাছ নিয়ে এসে কী করি, ছোট জায়গাতেই বসাই। কিন্তু আমাদের যে কোনো লঙ্কা গাছ হোক, বেগুন গাছ হোক, শাকসবজির গাছ হোক, জায়গাটা তোমরা প্রথম থেকে একটু বড় জায়গাতেই বসানোর চেষ্টা করো। মানে এটা আমরা বারবার কিন্তু তুলে তুলে বড় জায়গাতে দিতে পারি না। তো মাটিটা আমি তৈরি করেছি, আমি ভার্মি কম্পোস্টটা ব্যবহার করি না, ভার্মি কম্পোস্টটার দামটাও খুব বেশি। আমি সবসময়তেই কম খরচে আমি গাছ করার চেষ্টা করি। তো এই মাটিতে আমার করা আছে কি গোবর সার আর মাটি, মানে অর্ধেকটা গোবর সার অর্ধেকটা মাটি, সেইটা নিয়ে আমি সুন্দর করে মিক্স করে, কিন্তু গোবর সারটা যেন অবশ্যই একটু পুরনো হয়, বেশ 1-1.5 বছর পর যেন পুরনো হয়। গোবরে হয়তো গোবর গোবর একটা গন্ধ থাকে না, কাঁচা গন্ধটা, সেইটা যেন না থাকে, বেশ কালো কুটকুটে হয়ে যায় গোবরটা, সেই গোবর সারটা বেশি ভালো। তো মাটি আর গোবর সার আর দুটো, তার মধ্যে একটু সিঙ্গেল সুপার ফসফেটটা ওইটা আমি দিই, মানে এক একটা ক্যারেটে আমি পুরো 1 চামচা, চা চামচার 1 চামচা করে ভর্তি করে আমি 3টে ক্যারেটের মাটি করেছি, বেশ 3 চামচা মতো নিয়েছি। 3 চামচা মতো নিয়ে ওই মাটি গোবর সার অর্ধেকটা অর্ধেকটা মাটি দিয়ে এই পুরো টবটা আমি সুন্দর করে আগে রেডি করে নিয়েছি। কিন্তু এই ড্রেনেজ সিস্টেমগুলো তোমরা ঠিক করে নিও, কোনো একটা লোহার কিছু দিয়ে ছিদ্রটা একটু বেশি করে নিও, মানে তলায় যেন অতিরিক্ত জলটা জমা না হয়। দিয়ে আমি এই ভরে নিয়েছি। শুকনো পাতাগুলো একটু তলাতে দিয়েছি, ফুলেরই পাতা টাতা যেগুলো শুকনো সেগুলো তো তলাতে দিয়ে তারপরে আমি মাটিটা ভরে নিয়েছি, ভরে নিয়ে গাছটা প্রতিস্থাপন করেছি। কিন্তু গাছটা প্রতিস্থাপন করার পরে এর সঙ্গে আমি হাড়কুচি কি শিংকুচি এগুলো কোনো কিছু ব্যবহার করিনি, ওগুলো সেই দিতে হয় বা একটু পরে, এখন আমি দিইনি। গাছটা যে আমার এত বড় হয়ে গেছে, বেশ মাসখানেক হলেও প্রতিস্থাপন করেছি, এক মাস না হলেও 25-26 দিন হয়তো হয়েছে গাছটা প্রতিস্থাপন করা। তার মধ্যে আমার গাছটা এত সুন্দর জোরালো ভাব হয়েছে। এর মধ্যে হাড়কুচি শিংকুচি আমি কিছুই দিইনি। সেইটা আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম তোমাদেরকে, ফুল গাছের বোগেনভিলিয়া গাছের যে সারটা আমি রেডি করছি, সেই সারটা রেডি হয়ে গেলে তখন আমি পরে সেই আর একটু বড় হলে তখন আমি সেই সারটা একটু গাছের গোড়াতে 2-1 মুঠো করে দিয়ে দেবো।
দিয়ে দেবো। কিন্তু এখন শুধু আমি সেই গাছটা প্রতিস্থাপন করার পরে শুধু খোল পচা জলটাই দিয়ে যাচ্ছি, খোল পচা জলটা দিচ্ছি। আর তার মধ্যে শুধু যেটা বেগুন গাছে একটু বেশি লাগে সেইটা তোমরা একটু খেয়াল করে দেখো, সাদা মাছি, সাদা মাছিটা যেন আমাদের বেগুন গাছে না লাগে। আমি 2-3 দিন ওষুধটা দিইনি, তার মধ্যে যে পোকা লেগেছে, সাদা মাছি বলতে কেমন এই যে এই ধরনের এই পোকাগুলো। তো এইটা যখন আমাদের মা মাসিরা যখন আগে গাছ করতো, বেগুন গাছ বাড়ির উঠোনেই কিন্তু করতো, তখন কিন্তু এত পোকা মাকড় সেরকম যদি দেখতে পেতো ওষুধ টষুধ কিন্তু সেরকম আনতো না। না এনে কী করতো, ছাই কাঠকলায় যেগুলো রান্না করে ছাইগুলো নিয়ে পাতাগুলো এইভাবে ধরে ধরে উল্টিয়ে একটু ছাইগুলো ছিটিয়ে দিত, তাতেই কিন্তু গাছগুলো আমাদের খুব সুন্দর হতো। কিন্তু এখন আমরা বেশিরভাগ সকলেরই গ্যাসেই রান্না করি, ছাইটাই আমাদের অত কেউ সেরকম পায়ও না, আর ওই সব ছাই মাই ছিটাতে গেলে হয় গাছগুলো একটু নোংরা নোংরা লাগে। তার জন্যে আমরা একটু পোকা মারা যে কোনো ছাদ বাগান হোক, আগিনা বাগান হোক কিংবা উঠোন হোক, যে সকল গাছগুলো লাগাই তার মধ্যে একটু পোকার ওষুধটা না দিলে হয় না। তো এই ধরনের এই যে ওষুধ একটা নিয়েছি, তো তোমরা ওষুধটা যখন দেখবা বেশ 10 থেকে 15 দিন পর পরই সে ছাদে যখন আসো তখনই তো পাতাগুলো একটু উল্টিয়ে উল্টিয়ে এভাবে করে দেখবা, উল্টিয়ে উল্টিয়ে দেখবা যে 10 থেকে 15 দিন পর পর, 15 দিন পর পর এই ওষুধটা, এটা ওস্তাদ। এই ওষুধটার দাম 80 থেকে হয়তো 90 টাকা কি এক এক জায়গায় হয়তো এক এক ধরনের দাম নিতে পারে। 95 টাকা ওষুধটার দাম লেখা আছে, কিন্তু 100 টাকার মধ্যেই তোমরা পেয়ে যাবা কম বেশি। এটা ওস্তাদ। তো এইটা কী করবা, 1 লিটার জলে 1 ml নিয়ে ওই গাছগুলোতে পাতাগুলোকে, বেগুন গাছের পোকা লাগে কিন্তু সবসময়তেই পাতার নিচ দিকে লাগে, এই সাদা সাদা মাছিগুলো। এই সাদা মাছি লাগলে কি হয়, এই পাতার রসগুলো ওই পাতার থেকেই রসগুলো চুষে নেয়। তখন কি হয়, যে ফুল ফলগুলো হয়, বেগুন গাছের ফুলগুলো আসে, সেই ফুলগুলো কি হয় বেশিরভাগ ঝরে যায়। আর যদি তোমরা ওষুধটা দিয়ে দিতে পারো তাহলে কি হয়, সেই পোকাটা যদি না লাগে সেই ফুল হবে, ফুলের থেকে তখন যে বেগুনটা ধরবে বেশ সাইজটা বেশ বড় হবে। আবার একগুলো থাকে কি হয়, পোকা ওই সাদা মাছেরই ইয়ের থেকেই ডিম থেকেই সেই পোকা কাণ্ডতে বসে, সেটা কী করে কাণ্ড ছিদ্র করে বেগুন গাছে বসলে পরে পাতাগুলো বেশ ঢলে ঢলে যায়, এই কাণ্ডর মধ্যেও পোকা চলে যায়। তো তোমরা এই ওষুধটা 15 দিনে হয়তো এইটা দিবা, আর তারপর 15 দিন পরে এইটা না দিয়ে হয়তো একটা যদি সোপাসোনাটা দিতে পারো, এটাতে তো কাজটা খুবই ভালো করে, দামটা একটু বেশি নেয় তাই। এটা হচ্ছে কাকা। তো যে কোনো একটা ওষুধ না দিয়ে এত ঘুরিয়ে ফুরিয়ে যদি তোমরা ওষুধগুলো দিতে পারো তাহলে তোমাদের বেগুন গাছ খুবই ভালো হবে। তার মধ্যেও তোমাদের আর একটা বলা হয়নি, গাছটা যখন আমি প্রতিস্থাপন করেছিলাম, এই পাতা তোমরা দেখলেই বুঝতে পারছো কাণ্ড থেকে কিন্তু অনেকগুলো পাতা ছিল, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, বেশ চার পাঁচটা পাতা হওয়ার পরে আমি এখান থেকে মাথাটা ভেঙে দিয়েছি, তারপর থেকে পাঁচ ডোগা ছাড়িয়ে সেইগুলো তখন বেগুন গাছটা ভালো হচ্ছে। যেমন এই গাছটা কিন্তু আমি কাটিনি, ইচ্ছা করে কাটিনি যে তোমাদেরকে একটা ভিডিও দেবো, তারপরে আমি তোমাদেরকে দেখাবো।
এই নিচ থেকে কিন্তু তোমরা ঝোপালো করে রাখবা না। এখানে যেমন আমি কাণ্ডটা কতটা বড় রেখেছি, তারপরে মাথাটা ভেঙেছি। আর এই নিচের ঢাল কুশিগুলো যদি আমি রাখতাম তাহলে কী হয়, নিচের থেকে বেশ ঝোপ টাইপের হয়ে যায়, পোকামাকড়টা বেশি লাগে। তার জন্য কী করতে পারো, নিচ থেকে যেমন এই একটা গাছ আছে, এই নিচের কুশিগুলো দেখছো তোমরা বেরাচ্ছে, এই কুশিগুলো না বড় হতে দিবা না, এইভাবে করে হাত দিয়ে ভেঙে দিও। ভেঙে দিলে কি আমাদের কাণ্ডটা বেশ পরিষ্কার থাকবে। আর এই গোড়ার দিক দিয়ে যত বড় বড় পাতা, বেশ একবারে এত বড় বড় পাতা থাকে, এই বড় বড় পাতাগুলো কিন্তু তোমরা কেটে দিও। বড় পাতাগুলো রাখলে পরে আমাদের পাশ থেকে যে কুশিগুলো বেরাবে সেই কুশিটা একটু কম বাড়বে, তার মধ্যে এই পাতাতেই জোরালো ভাবটা বেশিরভাগ থেকে যাবে। তো পাতাগুলো দেখো আমরা এইভাবে কিন্তু এই গোড়ার থেকে তোমরা ভাঙতে যেও না, এই গোড়ার থেকে না ভেঙে হয়তো পাতাটা এখানে লেগে আছে, ডাঁটাটা এইভাবে করে ধরে কেটে দিও। এইভাবে করে বড় বড় পাতা কয়েকটা করে তোমরা কেটে দিও। এই যে আমি কিন্তু এইগুলো না কাটলেও হয়তো তোমাদের দেখানোর জন্য আমি কাটলাম। এটা কেটেছি, এটা কেটেছি, একটা কেটেছি। আর এই পাশ ডোগাগুলো যেগুলো বেরাচ্ছে, এই পাশ ডোগাতেই কিন্তু বেগুন বেশি হয়। আর এই যে আসল ডোগাটা, এটা কিন্তু আসল ডোগাটা, এই যে একটা ফুল হয়েছে, কিন্তু এটা আমি কাটবো। এই যে আমি কেটে দিলাম। কিন্তু অনেকে যারা নতুন বাগানে তারা কিন্তু এটা কাটতে তোমাদের হাত যাবে না, ভাববে যে আমার এত সুন্দর ডোগাটা আমি কাটবো না। কিন্তু এই ডোগাটা যদি আমি রেখে দিতাম, এই ডোগাগুলো কিন্তু খুব আমার বেশি বাড়তো না। এখন এই ডোগাতে যে পরিমাণে আমার ফুল ধরলেও হয়তো দুটো একটা হতো, কিন্তু এর থেকে আমার এই পাঁচ ডোগাতে ফল, এই বেগুনের পরিমাণটা বেশি হতো। তো এইভাবে করে তোমরা কেটে দিও। আমাদের ভালো গাছ করতে গেলে একটু একটু নিষ্ঠুর হতে হয়, না হলে হয় না। তো এইভাবে করে পরিচর্যা করো, তোমাদেরও গাছ খুব সুন্দর বাড়বে। আর রোদ্দুর যেই যেই জায়গাতে হয়তো তোমাদের সারাদিনের রোদ্দুরটা পায়, সেই জায়গাতে তোমরা গাছটা রেখে দিও। আর এই সময় যেমন গাছটা এখন বাড়ছে, বেশ ফুল আসছে, তোমাদের এই সময়তেই কী করবা, ওই যে কোনো বেশি খাবারটা তোমরা দিতে যাবে না। নাইট্রোজেন মানে খোল পচা জলটা তোমরা বন্ধ করে দাও। খোল পচা জলটা বন্ধ করে দিয়ে পেঁয়াজের চোকা আর হচ্ছে গা পেঁয়াজের চোকা আর কলার চোকা, ওই দুটোকে মিক্স করে ভিজিয়ে রেখে এক জায়গায় ভিজিয়ে রাখবা। সেই জলটা তোমরা তখন গাছের গোড়াতে দিয়ে দাও, গাছের গোড়াতে দিয়ে দাও। আর খুব জোর একটু একটু হয়তো লাল পটাশটা দিলেও হয়, তার থেকে আর কিছু বেশি রাসায়নিক সারটা দিও না। ওই পেঁয়াজের চোকা কলার চোকাগুলো যদি না দাও, তাহলে রাসায়নিক সার বলতেই লাল একটা পটাশ থাকে সেটা দিয়ে দাও, নাহলে যদি সাদা পটাশ থাকে সেটা একটু জল করে গোড়াতেও দিতে পারো, উপরটা স্প্রেও করে দিতে পারো। তাহলে কী হবে, পাঁচ ডোগাগুলো বড় হয়ে এই পুরো গাছে একবারে বেগুনে ভর্তি হয়ে যাবে। আর সবজি পচা জলগুলো যেগুলো থাকে সেগুলো তোমরা গাছের গোড়ায় দিতে থাকো। এক সপ্তাহে হয়তো খোল জল একটু দিলা পাতলা করে, খোল জলটা বন্ধ করে দাও, এই সময় বেগুন হবে। খোল জলটা না দিই সবজির চোকা জলটা, কলার চোকা ভিজা জল, এই দিয়েই তোমরা গাছ করতে থাকো, তাহলে তোমাদের গাছ খুব সুন্দর হবে। যেমন এইদিকে আমার কিছু লঙ্কা গাছ আছে, তোমরা দেখলেই বুঝতে পারছো লঙ্কাগুলো সবে ছোটো ছোটো আসছে। এগুলো তো কিন্তু আমি খুব একটা রাসায়নিক সার দিইনি, হাড় গুঁড়ো শিংকুচি এখনও কিছু দিইনি, ওগুলো না দিলেও হয়। আগেকার মানুষ যেমন ওই সব দিত না, ভাতের মাড় চাল ধোয়া জল ওই দিয়েই কিন্তু করতো।
তো এগুলো খুব একটা আমাদের হাড়কুচি শিংকুচি সব জায়গায় পাওয়াও যায় না, তো ওগুলো যে লাগবে না হলে গাছ হবে না এমন কোনো কথা নাই। আমি তো এখনও ওইগুলো দিইনি, তাতেও আমার গাছ কত সুন্দর হচ্ছে। তো তোমাদেরও হবে, বাড়িতে লাগাও দুটো একটা লঙ্কা গাছ, বেগুন গাছ। ভিডিওটা এখানে শেষ করছি, নমস্কার।